অফার ইন কম্প্রোমাইজটা হচ্ছে এটা একটা জনপ্রিয় ট্যাক্স রিলিফ প্রোগ্রাম, যেটার মাধ্যমে কোনো ট্যাক্স পেয়ার যদি ট্যাক্স ও করে, সে যদি আনএবল টু পে, তখন কিন্তু এই এটাকে নেগোশিয়েট নেগোশিয়েটের মাধ্যমে আইআরএস এর সাথে এটা কমিয়ে আনা যায়। যারাই অ্যাপ্লাই করবে সবাইকে দেবে না। কি কি কনসিডারেশন আনে? অবশ্যই আইআরএস আপনার ইনকাম দেখবে, আপনার ইনকাম আছে কিনা সেটা পে করার মতো। আইআরএস আপনার অ্যাসেট দেখবে, আপনার সাফিসিয়েন্ট অ্যাসেট আছে কিনা যে পরিমাণ ট্যাক্স ও করেন সেটা পে করার মতো। অনেকের হেলথ কন্ডিশন থাকে, ধরেন শারীরিকভাবে অসুস্থ, কাজ করতে পারতেছে না, হসপিটালাইজ থাকে, সিরিয়াস ইলনেস থাকে, ডিসেবিলিটির মতো ব্যাপার স্যাপার থাকে। তো এই সমস্ত এই সমস্ত হচ্ছে আপনার গ্রাউন্ড। এই সমস্ত গ্রাউন্ডে আপনার অফার অ্যান্ড কম্প্রোমাইজ চাইতে পারেন।
দেবব্রত চক্রবর্তী, আমরা ট্যাক্স সিজন তো শেষ, তারপরেও আসলে অনেকের অনেক ধরনের ব্যস্ততা এখনো রয়েছে, আর অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো হয়তো ট্যাক্স পেয়াররা সারা বছর জানতে চান। আমরা শুরু করব অফার ইন কম্প্রোমাইজ দিয়ে। এই বিষয়টি আসলে একজন ট্যাক্স পেয়ারকে কিভাবে সার্ভিস দেয়, কারা এটার জন্য যোগ্য, এই সম্পর্কে বিস্তারিত জানবো।
তো যাই হোক, এটা বেসিক্যালি এই যে অফার অ্যান্ড কম্প্রোমাইজ যেটা নিয়ে আলোচনা করবো, এটা one kind of tax relief. দেখুন যে ট্যাক্স ট্যাক্স ফাইল যারা করে অনেকেই কিন্তু মানে অনেককে হিউজ ট্যাক্স পে করতে হয়। তো সেই ক্ষেত্রে যারা ট্যাক্স ও করে, যেমন ধরেন অনেকেই আছে hundred thousand more than that, অনেক সময় আইআরএস পেনাল্টি করে হান্ড্রেড থাউজেন্ড বা কাছাকাছি বা ইভেন মোর দেন that, তখন তখনই কিন্তু এই যে অফার ইন কম্প্রোমাইজ বা ট্যাক্স রিলিফের কোয়েশ্চেনটা আসে। তো যাই হোক, স্ট্যাটিস্টিক্যালি দেখা যায় যে almost twenty one percent American তারা আইআরএস এর কাছে কিন্তু ট্যাক্স ও করে। তো সেই ক্ষেত্রে আপনি কেউ যদি ট্যাক্স ও করে এবং সময় মতো যদি সেই ট্যাক্সটা পে না করতে পারে, যদি ট্রাবল ফিল করে ডিউ টু ফাইন্যান্সিয়াল হার্ডশিপ, তখন কিন্তু তার রিলিফের প্রয়োজন। এবং অফার ইন কম্প্রোমাইজটা হচ্ছে এটা একটা জনপ্রিয় ট্যাক্স রিলিফ প্রোগ্রাম, যেটার মাধ্যমে কোনো ট্যাক্স পেয়ার যদি ট্যাক্স ও করে, সে যদি আনএবল টু পে, তখন কিন্তু এই এটাকে নেগোশিয়েট নেগোশিয়েটের মাধ্যমে আইআরএস এর সাথে এটা কমিয়ে আনা যায়। তো যাই হোক, তো আমি অফার অ্যান্ড কম্প্রোমাইজটা বলবো, এটা basically some sort of negotiation অথবা কম্প্রোমাইজ উইথ আইআরএস, যেটার মাধ্যমে যদি কেউ ট্যাক্স ও করে এবং স্ট্রাগল ফিল করে পে করার জন্য এবং ফাইন্যান্সিয়াল হার্ডশিপের কারণে যদি সময় মতো পে না করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু লেজিটিমেট ওয়েতে আইআরএস এর সাথে নেগোসিয়েশনের মাধ্যমে যে পরিমাণ ট্যাক্স ডিউ থাকে সেটা কমিয়ে আনতে পারে। যেমন উদাহরণস্বরূপ দিব, দেখুন আপনি যদি ওয়ান হান্ড্রেড থাউজেন্ড বা more than that one hundred twenty thousand tax owe করেন আইআরএস এর সাথে, আপনার যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অফার ইন কম্প্রোমাইজের মাধ্যমে আইআরএস এর সাথে নেগোসিয়েশনে যেতে পারেন যে hey, I don't have ability to pay, I don't have any asset, এবং সেই ক্ষেত্রে কিন্তু আইআরএস তখন আপনার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তখন অফার অ্যান্ড কম্প্রোমাইজের মাধ্যমে ট্যাক্সটাকে কমিয়ে আনা যায়। এবং সেই তবে আইআরএস এই ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু কনসিডারেশন আনে, যারা যারাই অ্যাপ্লাই করবে সবাইকে দেবে না। কি কি কনসিডারেশন আনে? অবশ্যই আইআরএস আপনার ইনকাম দেখবে, আপনার ইনকাম আছে কিনা সেটা পে করার মতো। আইআরএস আপনার অ্যাসেট দেখবে, আপনার সাফিসিয়েন্ট অ্যাসেট আছে কিনা যে পরিমাণ ট্যাক্স ও করেন সেটা পে করার মতো।
ইভেন ওভারঅল অ্যাবিলিটিও দেখবে আপনার, যে আপনার সামর্থ্য আছে কিনা ট্যাক্স পে করার জন্য। তো এই সমস্ত বিষয় বিবেচনা করার পর যদি আপনি কোয়ালিফাইড হন, সেই ক্ষেত্রে তখন আইআরএস আপনাকে তখন যে পরিমাণ ট্যাক্স আপনি ও করেন, তখন হয়তো আপনি একটা অফার দিবেন, ডেফিনেটলি আপনাকে অফার দিতে হবে। লেটস আপনি যদি one hundred twenty thousand dollar tax owe করেন, আপনি অফার করতেছেন let's say ten thousand dollar, তখন আইআরএস সামগ্রিক বিষয় বিবেচনা করে সেটাকে ওরা নেগোশিয়েট করতে পারে।
এই ও করার অর্থটা কি? আমাদের একজন দর্শক, তিনি সোশ্যাল মিডিয়াতেও একই প্রশ্ন করেছেন, কামাল উদ্দিন, তিনি যুক্ত আছেন, তিনিও জানতে চাচ্ছিলেন যে এই ও করা মানে কি।
ও করা হচ্ছে যেমন ধরেন আপনি ট্যাক্স ফাইল করলেন লেজিটিমেট ওয়েতে, আপনার যে ইনকাম, এই ইনকামের মানে ইনকামের ফলশ্রুতিতে আপনার তো ডেফিনেটলি একটা ট্যাক্স আসে। লেটস আপনার ট্যাক্স আসলো ধরেন ফিফটি থাউজেন্ড ডলার, যে এই ফিফটি থাউজেন্ড ডলার যে ট্যাক্স আসলো এইটাই আপনার ট্যাক্স ও করেন আইআরএস এর কাছে। তার মানে আমরা আমি বোঝাতে চাচ্ছি ট্যাক্স ও করা মানে আপনার যখন ট্যাক্স ফাইল করবেন ইনকাম অনুযায়ী আপনার যে পরিমাণ ট্যাক্স প্রপোর্শনেটলি আসে, যেটা আপনাকে আইআরএসকে পে করতে হবে, সেইটাই বলতেছি যে আপনি ট্যাক্স ও করেন সেটা।
আচ্ছা, জি,
তো যাই হোক, কন্টিনিউ করতেছি ওইটাই যে এখন আপনার যদি অফার এন্ড কম্প্রোমাইজে যেতে চান, সেটা একটা সিস্টেম আছে।
হুম হুম
সিস্টেম কীরকম, আইআরএস এর নির্দিষ্ট কিছু ফর্ম আছে, you have to fill out this form. যেমন আইআরএস এর ফর্ম হচ্ছে সিক্স ফাইভ সিক্স এল, এই ফর্ম আছে। আবার পাশাপাশি আইআরএস এর পাশাপাশি কিন্তু আপনার স্টেটও কিন্তু ও করতে পারেন ট্যাক্স, আপনার ট্যাক্স লাইবিলিটি থাকতে পারে, এটা যেটা বলছি ট্যাক্স লাইবিলিটি।
হুম হুম
তো যাই হোক, আপনার যদি ট্যাক্স লাইবিলিটি স্টেটও থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আইআরএস এর ফর্ম হচ্ছে সিক্স ফাইভ সিক্স এল। আর স্টেটের দুই ধরনের ফর্ম আছে। একটা হচ্ছে আপনার লাইবিলিটি যদি ফিক্স থাকে, let's say already state department already আপনার লাইবিলিটি ফিক্স ধরে দিয়েছে, এখানে আর কোনো আপিল বা নেগোসিয়েশনের সুযোগ নাই, তাহলে আপনার ফর্ম নাম্বার ফোর। আর যদি সরি যদি লাইবিলিটি ফিক্স না থাকে, ধরুন এখনও ইন প্রসেস রিভিউ মানে পর্যায়ে আছে, এখনও এটা ফিক্স করে নাই, সেই ক্ষেত্রে form number four fill up করতে হবে। আর যদি লাইবিলিটি ফিক্সড হয়ে থাকে, ধরুন আর কোনো আপিল বা কোনো ধরনের কোনো কনসিডারেশনের সুযোগ নাই, সেক্ষেত্রে form four four point one fill out করে তখন এটা সাবমিট করতে হবে। শুধু তাই না, এই ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টেশন দরকার হয় বা কী কী ইনফরমেশান প্রয়োজন আমি সেটাও বলছি। আপনার রিকোয়ার্ড ইনফরমেশনের ক্ষেত্রে ধরুন আপনারা যদি কেউ জয়েন্ট ফাইল করে, সেই ক্ষেত্রে বোথ স্পাউসের নাম, social security number, address, telephone number এই সমস্ত প্রয়োজন হবে। এবং এই অফার অ্যান্ড কম্প্রোমাইজ দেওয়ার জন্য কিন্তু আপনার গ্রাউন্ড থাকতে হবে একটা, কেন আপনি এই অফার অ্যান্ড কম্প্রোমাইজটা চাচ্ছেন, এবং গ্রাউন্ডের মধ্যে কী কী থাকতে পারে। প্রথমে হচ্ছে ইনসাফিসিয়েন্ট অ্যাসেট। ধরুন আপনার অ্যাসেট থেকে যদি লাইবিলিটি বেশি থাকে, যেমন ধরুন আপনার মানে অ্যাসেট থেকে লাইবিলিটি বেশি বলতে আমি বলতেছি যে ধরুন ব্যাংকে আপনার যদি টাকা থাকে সামান্য কিছু, ধরুন let's say ten thousand, এবং সেই ক্ষেত্রে আপনার একটা বাড়ি আছে, ধরুন let's say market value হচ্ছে ফোর হান্ড্রেড থাউজেন্ড, তার মানে আপনার অ্যাসেট কত হচ্ছে ফোর হান্ড্রেড প্লাস হচ্ছে ten, four hundred ten thousand. এখন যদি আপনার লাইবিলিটি থাকে ফাইভ হান্ড্রেড বা six hundred thousand, that means আপনার অ্যাসেট থেকে তখন কিন্তু লাইবিলিটি বেশি, যেটাকে আমরা বলি ইনসাফিসিয়েন্ট অ্যাসেট। শুধু তাই না, অনেকে যদি ব্যাংক্রাপসির মতো পরিস্থিতিতে পড়ে, ডিসচার্জ ইন ব্যাংক্রাপসি, আবার ধরুন কারো যদি ইনসলভেন্ট থাকে বা ইকোনমিক হার্ডশিপ থাকে, তার চাকরি নেই অথবা ব্যাংকে টাকা নেই, অথবা কোনো অ্যাসেটও নেই পে করার মতো, সেটাকে বলে ইনসলভেন্ট বা ফাইন্যান্সিয়াল হার্ডশিপ। এবং এই সমস্ত কারণে যদি আপনি পে করতে অসমর্থ হন, শুধু তাই না, অনেকের হেলথ কন্ডিশন থাকে, ধরেন শারীরিকভাবে অসুস্থ, কাজ করতে পারতেছে না, হসপিটালাইজ থাকে, সিরিয়াস ইলনেস থাকে, ডিসেবিলিটির মতো ব্যাপার স্যাপার থাকে। তো এই সমস্ত এই সমস্ত হচ্ছে আপনার গ্রাউন্ড। এই সমস্ত গ্রাউন্ডে আপনার অফার অ্যান্ড কম্প্রোমাইজ চাইতে পারেন যে হেই, আমি যে পরিমাণ ট্যাক্স লাইবিলিটি আছে, আমি যে পরিমাণ ট্যাক্স ও করি, আমার এই সমস্যা, আমি আমার জব নেই, আমার ব্যাংকে অ্যাভেলেবল মানে এনাফ টাকা নেই, আমার অ্যাসেট নেই পে করার মতো, শারীরিকভাবে অসুস্থ, তখন এগুলো হচ্ছে আপনার গ্রাউন্ড। আর ডকুমেন্টেশন কী কী লাগতে পারে যখন এটা ফর্ম ফিল আপ করে ফাইল করবেন, last three year tax return ওরা চাইবে। ওরা দেখবে যে লাস্ট থ্রি ইয়ার হচ্ছে আপনার কী কীরকম ট্যাক্স রিটার্নে কী পরিমাণ টাকা ও করেন বা ইনকাম কীরকম ডিক্লেয়ার করেছেন, ওরা এগুলো দেখবে। আপনার ক্রেডিট রিপোর্ট দেখবে যে আপনার এটা কি স্বভাব কিনা যে টাকা না দেওয়া। যদি দেখে আপনার ক্রেডিট রিপোর্ট স্কোর গুড, আপনি অলওয়েজ মানে ডেপ্ট সময় মতো পে করেছেন, এরা এটাও কনসিডারেশন আছে যে এটা আপনার অভ্যাস কিনা, যে আপনি প্রিভিয়াসলি আপনি কীভাবে পেমেন্ট আপনার ছিল, পেমেন্ট হিস্ট্রিটা কীরকম। শুধু তাই না, ওরা আপনার last twelve month bank statement দেখবে। মানে ব্যাংক স্টেটমেন্ট দেখার অর্থ হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা ওখান থেকে ওরা জাজ করবে যে আসলে আপনার টাকা পে করার মতো সমর্থ আছে কিনা। তো এই হচ্ছে আপনার ডকুমেন্টেশন রিকোয়ার্ড। তারপর আপনাকে অবশ্যই একটা অফার করতে হবে যে এটা মোর দেন জিরো, তার মানে আপনার যে পরিমাণ ট্যাক্স ও করেন বা যা ট্যাক্স লাইবিলিটি আছে, ডেফিনেটলি আপনাকে একটা অফার প্লেস করতে হবে। তখন তারা এটা কনসিডারেশনে আনবে বেসড অন the circumstances. আমি যাই বললাম, আপনার অ্যাসেট, আপনার লাইবিলিটি, আপনার ইনকাম, আপনার ইকুইটি, আপনার কি বলে ফাইন্যান্সিয়াল হার্ডশিপ, ব্যাংক ব্যালেন্স, সব কিছু বিচার বিবেচনা করে তারপর তারা ডিসিশন দিবে যে কি পরিমাণ অফার ইন কম্প্রোমাইজ আপনাকে মানে ছাড় দেওয়া যায় বা মানে ডিসকাউন্ট যেটা বলতে পারেন, ছাড় দেওয়া যায়। তো যাই হোক, এটা একটা লেজিটিমেট ওয়ে আপনার ট্যাক্সটাকে কমিয়ে আনতে পারেন। আদার দেন দ্যাট কিন্তু আর কোনো সুযোগ নেই, মানে যে পরিমাণ ট্যাক্স লাইবিলিটি থাকে বা ও করেন এর থেকে সরে আসার। তো অনেকেই কিন্তু আমি লক্ষ্য করেছি যে more than hundred thousand, more than hundred fifty thousand, অনেক সময় two hundred thousand huge tax liability থাকে। তেমন তাদের ক্ষেত্রে বলবো যে অনেক সময় দুশ্চিন্তায় থাকে যে কীভাবে ট্যাক্স পে করবে। অনেক সময় বিভিন্ন স্ক্যাম কল আসে বিভিন্ন জায়গা থেকে, বাট আলটিমেটলি কাজের কাজ কিন্তু কিছুই হয় না। But this is the technique and it works, মানে আইআরএস এর এটা মানে প্রুভেন টেকনিক। তো সেই ক্ষেত্রে কেউ যদি সিস্টেমেটিক্যালি কোনো ট্যাক্স পেয়ার যদি অ্যাপ্রোচ করে ওইভাবে, দেন ডেফিনেটলি তাদের মানে আউটস্ট্যান্ডিং যে ট্যাক্স আছে, যে লাইবিলিটি আছে, সেটা কমিয়ে আনতে পারে লেজিটিমেট ওয়েতে, যেটা হচ্ছে offer in compromise.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।